এখন বাজতেছে 3:25, 9 তারিখ, মাশাআল্লাহ। কিন্তু বেচারারা খুব কষ্ট পাচ্ছে, এখনো কাজ চলতেছে। ওরা
ও আসছি আর কি, আসছি আর কি।
ইন্নালিল্লাহ।
বাবার দাদা, দাদার বাবা, ইয়া পর্যন্ত এরা সবাই পরে গেছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sshaon's Time welcome. গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এখন বাজতেছে 3:25, 9 তারিখ। কোরবানির মৌসুম চলতেছে। আমরা আমাদের আগ্রাবাদে ওয়াহাব এগ্রো নামের একটা ছোটখাটো গরুর হাট বসছে। সো আমি নিজেও হাটটা দেখবো ইনশাআল্লাহ এবং আপনাদেরকেও দেখাবো। সবাইকে রিকোয়েস্ট করতেছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার করে সাথে থাকার জন্য। যদিও ওয়াহাব স্টোরের গরুর হাটটা অনেক ছোট, পিচ্ছি, এখানে কোটি টাকা দামের গরু নাই কিন্তু আবার মাশাআল্লাহ। ও আচ্ছা, আজকে মাত্র হাটটা খুলছে। সব দেশি গরু, ছোট ছোট, সুন্দর আছে মাশাআল্লাহ। এই গরুগুলো একটু বড় আছে। ভাই এটা ছিল না গরুটা?
না না, আমি তো এখানে আসিনি, আমি তো অন্য।
ও আচ্ছা, বাঁশাটে গরুগুলো সুন্দর আছে মাশাআল্লাহ, তো সুন্দর, এখন সুন্দর দেওয়া। এই গরুর হাটটা খুব একটা বড় না, কিন্তু গরুগুলা ভালোই আছে মাশাআল্লাহ। কিন্তু বেচারারা খুব কষ্ট পাচ্ছে, সবাই স্লিপ করে পড়ে যাইতেছে। তো জিনিসটা কোরবানির পশুর জন্য খুব একটা ভালো না। এখানে আপনারা মেপেও নিতে পারে মনে হয়। যারা ছোট গরু খুঁজেন, ছোট গরু, এই পাশটাতে সব ছোট ছোট গরু, চিচি সুন্দর আছে মাশাআল্লাহ। এখনো কাজ চলতেছে। ওরা বললো আজকে থেকে নাকি গরু আসা শুরু হয়েছে। সো কাল পরশু নাগাদ আরো ভালো ভালো গরু আসবে আশা করি। তো প্লাস্টিকটার জন্য বেচারাগুলা আরাম করে দাঁড়াতে পারতেছে না। সব বিজনেস মেন্টালিটির হলে কেমনে হবে ভাই? তো গরু ছুটে গেছে। ও মারে, ও মাশাআল্লাহ, গরু হাগু করে
তো বলতেছে হবে 500 কেজি হবে, 500 কেজি হবে বলছে মাংস।
ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
পাগল হয়ে গেছে কেন? এই জিনিসগুলো খুবই খারাপ গরুর জন্য, বেচারা গরুগুলো কষ্ট পাচ্ছে। ইন্নালিল্লাহ। এই জিনিসগুলো খুব মজা লাগে গরুর হাটে। আমার। এই দুইটা গরু ননস্টপ পাগল হয়ে গেছে। অ্যাকচুয়ালি গরুগুলো পাগল হওয়ার পিছনে মেইন রিজন হচ্ছে ওই স্লিপারি প্যাডগুলো। কোনো গরু আরাম পাচ্ছে না এখানে। এই যে গরুগুলা নন স্টপ স্লিপ খাইতেছে, নন স্টপ। জিনিসটা খুবই খারাপ, খুবই খারাপ। এ হাগু করতেছে গরু। কত ভাইয়া এটা? আমি যদিও মানে দাম টাম নিয়ে খুব একটা কথা বলবো না, কারণ মাত্র হাট বসছে তো, দাম উঠবে, বাড়বে, কমবে।
কালকে মাল লইছি ওই সুডেলের ফুট সাইডের থেকে, মানে এক গাড়ি মাল দিবা। আরেক কারণে মাল লইব করতে ওরা তো ফ্রিজিয়ান
পরিবেশটা একটু নোংরা, আশা করি ঠিক হয়ে যাবে। কিন্তু যেটা সত্যি কথা, প্রতিটা গরু ছোট হোক বড় হোক, প্রতিটা গরু সুন্দর মাশাআল্লাহ। ফেলে দেওয়ার মতো একটা গরু এখানে নাই।
দামটা আমি জিজ্ঞেস করি নাই, কারণ আজকে প্রথম দিন তো, ডেফিনেটলি বাড়তেই বলবে, আস্তে আস্তে ইনশাল্লাহ কমে যাবে। তো ছোট গরুও খুব সহজে সবাই কিনতে পারবেন ইনশাল্লাহ, বড় গরুগুলাও কিনতে পারবেন। আর আমি সাজেস্ট করবো ঘুরেন, কারণ ঘুরতে খুব মজা লাগে আমার নিজের পার্সোনালি, আশা করি আপনাদেরও। বাজারটা জরিপ করেন, বুঝেন, দেন কোরবানির পশুটা কিনেন। আর আরেকটা মেইন রিকোয়েস্ট, আমরা কোরবানি করি শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য। কোরবানির পশু যে যার হ্যাসিয়ত, মানে হচ্ছে যে যার যোগ্য আর্থিক সামর্থ্য মোতাবেক কিনবেন, কিনে ওটাকে শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্যই জবাই করবেন, কোরবানি করবেন। এটা যেন লোক দেখানোর জন্য না হয়, পশুটাকে কষ্ট দিবেন না, পশুটাকে দিয়ে মানুষদেরকে কষ্ট দিবেন না, পশুটার অ্যাপ্রোপ্রিয়েট যত্ন করবেন। আর অবশ্যই কোরবানির অর্থটা যেন হালাল হয়। এখন যেহেতু হাটটা মাত্র বসছে, মানে স্টলটা বা যে পোর্শনটাই হোক যেখানে গরুর বাজারটা বসছে, সো ম্যানেজমেন্টটা খুবই বাজে, পরিবেশটা নোংরা, সবাই মানে ইনডিসিপ্লিন জায়গাটা আর কি। সো বের হয়ে যাচ্ছে, জাস্ট একটু দেখতে আসছিলাম। যারা আগ্রাবাদটাকে খুব ভালো মতো জানেন, এটা হচ্ছে একদম এই যে আগ্রাবাদ মোড়, আর এই যে এখানেই পুরন ওয়াহাব স্টোরটা ছিল আর কি, একটা সময় বিখ্যাত ওয়াহাব স্টোর। সামনে সাদিয়াস কিচেন, এদিকে বিসিক ভবন, এদিক দিয়ে হচ্ছে চৌমুহনী চলে যায়, কদমতলি, সরি এই আরে কোন এক জায়গায় যায় আর কি, জিসিটি।
বংশ পদমর্যাদা।
খাওয়ার আগে উজু করে, খাওয়ার পরে উজু করে।
হ্যাঁ, না বাবার দাদা, দাদার বাবা ইয়া পর্যন্ত এরা সবাই পরে গেছিল।
মারা পর্দা শেষ।
আজকে একজনের ফেসবুকে লেখছে।
আচ্ছা, কিছু গরুর দাম জিজ্ঞেস করছি। এটার দাম হচ্ছে 300, ওই কালোটার দাম হচ্ছে 300, 300 মানে হচ্ছে 3 লাখ। সো আমি অ্যাকচুয়ালি বলতে পারবো না দাম ঠিক আছে না ঠিক নাই, আপনারা কমেন্ট করে বলেন যে গরুটার দাম 3 লাখ ঠিক আছে কিনা। আর এখন তো বাংলাদেশে যে ধান্দাবাজি শুরু হয়েছে, 1 কোটি 2 কোটি টাকা দামের গরু, বংশ পরম্পরার গরু, এখানে সবগুলো শিক্ষিত গরু সবগুলো। আশা করি অল্প কিছু নলেজ আপনাদের সাথে শেয়ার করতে পারছি। সো ভিডিওটা যদি ভালো লাগে, আশা করবো যে একটু করে একটা ছোট্ট লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ওই গরুগুলোর দাম কত। আর ডেফিনেটলি আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য কোরবান দেবেন। সো এখনকার মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। এখনকার মতো টাটা, আল্লাহ হাফেজ। এই যে আগ্রাবাদ মোড়, আগ্রাবাদ মোড় থেকে এই যে সবুজ কালারের এটাই হচ্ছে গরুর হাটটা। সো আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।